Welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। খুবই দুঃখিত আমি যে কালকে এখান থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম, এখান থেকে না, কালকে যখন ঘরটা গুছিয়েছিলাম তখন থেকেই আমি ভিডিওটা শুরু করেছিলাম, বাট সাডেনলি আমার সেই ফুটেজগুলো আমি নিজে হাতেই ডিলিট করে দিয়েছি না বুঝতে পেরে। তো ওই জন্য আমাকে নতুনভাবে শুরু করতে হচ্ছে এবং অনেক ফুটেজ আমি তোমাদেরকে দেখাতে পারবো না, যেগুলো হচ্ছে আয়াতের বাবার সঙ্গে ব্রেকফাস্ট করেছি, যেগুলো যা কিছু করেছি সেই ফুটেজগুলো সব ডিলিট হয়ে গেছে। দেন আয়াত যখন স্কুল থেকে বাড়ি এসছে সেখান থেকে তোমরা এই ব্লগটা দেখতে পাবে। আমি মন থেকে ভীষণ দুঃখিত, ভীষণ খারাপ লাগছে, ফুটেজগুলো ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। তাই আমি সামনে থেকে আবার এই কথাবার্তাটা আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা আজকে একটু মার্জনা করে নাও, এটা আমারই ভুল। আয়াত এসে গেছে, ওর বাবা আমাকে ফোন করে বললো ও নিচে থেকে একা একা আসছে, তুমি একটু দেখে নাও। তো ওই জন্য দেখতে যাচ্ছি, সে ওখানটায় দাঁড়ায়। আয়াত এসেছো মাম্মা? তাই নাকি? আজকে স্কুলে বমি হয়েছে? কেন?
বমি আটকে রেখেছিলাম, ঠিক আছে?
একটা টিফিনও খাওনি? কষ্ট হচ্ছে আমার সোনাটার। কি কিনেছো সব? আসো আসো আসো। কি?
ব্যাগটা ধরো না।
আচ্ছা দাও ব্যাগটা দাও, তো নিচে নামতে পারবো না জানো তুমি। চলো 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 চলো, আগে শু ওপেন করবে। কি কিনেছো? হাবি জাবি কিচ্ছু খাবে না, আগে কিছু খেয়ে নেবে তারপরে তুমি খাবে, ঠিক আছে? তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। ওকে ফ্রুটস দেওয়া হয়েছিল বানানা, সকালবেলা কিন্তু ভালোই ছিল, এখন সারাদিন পর হয়তো এরকম কালো কালো হয়ে গেছে। আর দেওয়া হয়েছিল নাশপাতি। তো দেখো যেরকম ফ্রুটস সেরকমই, মানে ইঁদুরের মতো আর কি খেয়েছে আর সব বাড়িয়ে এনেছে। তো আমি ওকে ড্রেসটা চেঞ্জ করে দিই, তারপরে ওর হচ্ছে ব্যাপার। আমি আলু কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি। আজকে চিকেনের সঙ্গে ক্যাপসিকামটা আয়াতের বাবা খুব পছন্দ করে তাই জন্য। আর এই জায়গায় ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। আজ ডিপ ফ্রিজ থেকে বার করে আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম চিকেনটা। আর এখানে আয়াতের চিকেন ফ্রাই করার জন্য আমি ছোটো ছোটো করে লেবুর রস দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এর মধ্যে এটা ম্যারিনেশন করা থাকবে, লেবুর নুন দেবো আর একটু এর মধ্যে লেবু নুন তো দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দেবো, আদা রসুন পেস্ট দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো, সন্ধ্যাবেলা এটা করে দেবো ওকে। আর এখন ও ডিম আর ডাল দিয়ে ভাত মেখে দিয়েছে, সেটা দিয়ে খাচ্ছে রুমের ভিতর। আমি রান্না চাপিয়ে দিয়েছি ওইদিকে, ওর জন্য ভিডিও করতে পারছি না, কারণ ফোনটা নিয়ে ও কার্টুন দেখছিলো আর বললো মাম্মি আমি সব ভাত খেয়ে নেবো। তো দেখো ডাল দিয়ে ওকে ভাতটা মেখে আমি ডিমটা দিয়েছিলাম, আর চিকেনটা রান্না করছি, ও রাতে খাবে, নয়তো পাপা যখন ভাত খাবে তখন আরেকবার খেয়ে নেবে নাকি মাম্মা? যেহেতু আজকে স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, 12:30টায় ছুটি হয়ে গেছে আজকে ওর স্কুলে।
না, আমি নাটক করে তিনটেই ছুটি হতো।
মোটেই না, নোটিশ দিয়েছিল। তো ওদের স্কুলে একটু অন্য ক্লাসের স্পেসের জন্য ওদের স্কুলে আজকে ওদের ছুটি দিয়ে দিয়েছে, অবশ্য কালকেই নোটিশ দিয়ে দিয়েছিল। তো দেখো ওর খাবার ধরনটা হচ্ছে এইরকম, একদমই খেতে চায় না, আবার নিজে নিজে খেতে দিয়েছি, কী করবে তার ঠিক নেই। আয় আয় ওরকম করো না, খেয়ে নাও। তো খেয়ে নিক। আর আমি এইদিকে কি খাচ্ছি দেখো বন্ধুরা, কুলের আচার খাচ্ছি।
ও আমি খাচ্ছি না।
আর ওইদিকে রান্নাটা হচ্ছে, আমি কষিয়ে দিয়ে এসেছি, মানে আস্তে দিয়ে এসেছি গ্যাস। তো চলো ও খেয়ে নিক আর আমিও খেয়ে নিই। আমার চিকেন রান্না প্রায় কমপ্লিট, তেলটা উপরে এসে গেছে।
হা হা।
টমেটো ক্যাপসিকাম দিয়ে আমি মেথি চিকেন করেছি আজকে। তো এই হচ্ছে আমার রান্না। আমরা এখন শুয়ে রেস্ট করছি, তাই তো মামে? হ্যাঁ, কি তুমি কি বাচ্চা হয়ে গেছো নাকি? ফিলিং করছো? হাত দি বদমাস মেয়ে।
হ্যাঁ।
তো আমরা রেস্ট করছি, বিকাল হয়ে গেছে, আর একটু পর সন্ধ্যা হয়ে যাবে।
বিকাল নাকি সন্ধে। আর কোথায় যাব?
করতে হবে না, কালকে আয়াতের এক্সাম, পড়াশোনা করবে।
না, কেন সুপার মার্কেটে যাবো না কেন?
কি করতে হবে সুপার মার্কেটে?
তো
কি
তুমি তো আমায় এমন বলছো। PRANATE celebrate Ganesh Puja
কি হয় তারপরে? Chaturthi.
Chaturthi.
আয়াতের কালকে এক্সাম, ওই জন্যই পড়ছে। তো আমি এই বাবা এগুলো কোনো পড়া না, সব জানতাম।
এইগুলো আবার কোনো পড়া?
এইদিকে দেখো 8:30টার সময় আয়াতকে পড়াতে পড়াতে আয়াতের পাপা ফুচকা নিয়ে চলে এসেছিলো। তো আনতে দিয়েছিল শওকাত ভাই আর একরামুলের ভাইয়ের কাছে। তো সেইগুলোই আমরা সবাই মিলে খাবো। আয়াতের পাপা কিন্তু আমাদের ক্যামেরা করে দিচ্ছিলো আর আমরা ফুচকা খাচ্ছিলাম বেশ মজা করে। তো আমাদের ফুচকা পার্টি বলতে পারো, ভীষণই টেস্টি ছিল। আর এই ফুচকাটা আমাদের এখানে ভীষণ ভীষণ ফেমাস। তারপর আয়াত একটু ওর পাপার সঙ্গে সুপার মার্কেটে যাবে। সুপার মার্কেটে কাজ না থাকলেও আয়াতের জন্যই যেতে হয়। আমাদের শুধু সসটা আর তেলটা শেষ হয়ে গেছিলো, বাট ওই যে গেলেই না খালি হাতে ওরা আসবেই না। তো যাই হোক এসে গেছে, আবার একটু ওকে পড়িয়ে নেবো, দেন আবার রাতের ডিনার।
এখানে কোন জায়গায় লিখবো?
নিজেই লেখো।
এখানে এখানে একটা
তো হ্যাঁ, আয়াত এখনও পড়ছে, আয়াতের কালকে এক্সাম, তাই আয়াতের প্র্যাকটিস চলছে। তোমরা সবাই দোয়া করো ও যেন এক্সামটা ভালো হয়। যদিও এটা মানে ওয়ার্কশিট প্র্যাকটিস, সেটা এক্সাম আকারেই নেয় ওদেরকে। ফোর্থ ওয়ার্কশিট কালকে
তারপরে
ট্রাই কর। খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সকালবেলা উঠে আগেই আমার কাজ থাকে ওর বুকস গোছানো, দেন ওর টিফিন তৈরি করা, তারপরে ওকে ওঠানো, ব্রাশ করানো, ড্রেস পরানো, খাওয়ানো, দেন ওকে স্কুলে ওর পাপার সঙ্গে পাঠিয়ে দেওয়া। তো এই যে ওর ইউনিফর্ম পরা হয়ে গেছে, আর এই যে চলে যাচ্ছে পাপার সাথে।
আয়াত, টাটা।
বন্ধুরা, প্রতিদিনের মতো ঘরটর গুছিয়ে নিয়েছি। আর আজকে দেখো ঘর টর পরিষ্কার করে আয়াতকে, সরি প্রথমে আয়াতকে খাইয়েছি, উঠিয়েছি, ফ্রেশ করেছি, খাইয়েছি ওকে, মানে বলতে বলতে না উল্টো পাল্টে হয়ে যায়। তারপরে ওকে ইউনিফর্ম যেরকম দেখলে তোমরা স্কুলে গেল। আজকে স্কুলে যাওয়ার সময় একটু প্যাঁ প্যাঁ করছিল, মানে ঘুম ভাঙছিল না ওর, যদিও কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, মানে ওর তাড়াতাড়ি হচ্ছে 12টার মধ্যে, কালকে 11:30টায় রাতে ঘুমিয়েছে। তো এক্সাম আজকে থেকে, ও ঘুম থেকে যখন ওঠাচ্ছি বলছে আমি আজকে স্কুল যাব না, তো এক্সাম স্কুলে যাবে না, এই হচ্ছে আমার মেয়ের ব্যাপার। তো যাই হোক, স্কুলে গেল, খেলো না আজকে সকালে যে ভাতটা খাওয়াই এক দুই গাল মতো খেলো, তারপরে চলে গেল স্কুলে। এখন কি হয় ওদের আবার স্কুলে এখন 12:30 পর্যন্ত স্কুল হচ্ছে, কারণ কি 6 to 9-এর এক্সাম চলছে হাফ ইয়ারলি, that's why ওদের স্কুলে একটু তাড়াতাড়ি, একটু না অনেকটা তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, মানে ওই 2:30টার সময় ছুটি হয়ে যায়, এই সরি 12:30টায় ছুটি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ওকে একটা মানে বোঝানোর ব্যাপার যে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, তুমি যাও। তারপরে এইভাবে বুঝিয়ে সুঝিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, গেল। তারপরে আমি এই যা ঘরটার সব পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আজকে বেডশিটটাও চেঞ্জ করেছি। তো এইটা হচ্ছে ব্যাপার। তারপরে ভাবলাম তোমাদের কাছ থেকে বিদায় নিই, এই সময়টাই তোমাদের কাছ থেকে বিদায় নিতে আসি ব্লগের। আবার এখান থেকেই আবার কালকে যে ব্লগ দেবো সেটা শুরুয়াতও হয়। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও, আর যদি প্লিজ ভালো লাগে একটু তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা family সার্কেলের মধ্যে একটু শেয়ার করো ভিডিওগুলো, যাতে যাই হোক যতটুকু ভিডিও বানাচ্ছি অনেক খেটেই করতে হচ্ছে, তো কেমন লাগছে সেগুলো জানিও। আর অবশ্যই একটু পাশে থেকো, সাপোর্ট করো আগের মতো, ভিউজটা যেন আবার আগের মতো ফিরে আসে। যদিও অনেকটাই গ্যাপ ছিল, সেই গ্যাপিংয়ের জন্যই ভিউজ ডাউন হয়ে গেছে, বুঝতে পারছি রিচ ডাউন হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসা ছাড়া তো সেটা সম্ভব না রিচ আপ করার, তো একান্ত কাম্য তোমাদের ভালোবাসা। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো, আমিও ডেফিনেটলি দোয়া করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।